নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে গমের আটা দিয়ে একটা খাস্তা মুচমুচে বিস্কিটের রেসিপি শেয়ার করব। বিস্কিট আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে গমের আটা দিয়ে বানানো এই বিস্কিটের স্বাদই আলাদা। এই বিস্কিটটা বানাতে বসিয়ে দিয়ে চা বসিয়ে দিন, চায়ের সাথে এই বিস্কিটটা খেতে অপূর্ব লাগে। আর এই বিস্কিটটা একবার বানিয়ে অনেকদিন সংরক্ষণও করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের বিস্কিটের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই বিস্কিটটা বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এই বাটি মাপ করে এক বাটি চিনি। চিনির সাথে দিয়ে দিলাম এই বাটি মাপ করে এক বাটি জল। এর মধ্যে অ্যাড করব আমন্ড আর কাজু বাদাম। আমন্ড আর কাজু বাদাম মিক্সির জারের মধ্যে দিয়ে দেখুন এইভাবে কিন্তু একটু টুকরো টুকরো করে নিয়েছি। কিছুটা একদম মিহি হয়ে গেছে আর কিছুটা কিন্তু এরকম টুকরো টুকরো রয়েছে। তো এইভাবে করে নিলে কিন্তু আজকের বিস্কিটের রেজাল্ট একদম পারফেক্ট হবে। তো এটাকে দিয়ে দিলাম। আর এখানে এক চামচ সাদা তিল ব্যবহার করলাম। এবার চিনিটাকে একটু এইভাবে জলের সাথে মেল্ট করে নিতে হবে। একদম মেল্ট করার দরকার নেই, একটু নাড়াচাড়া করে মেল্ট করে নিলেই হবে। আর দিয়ে দেবো দু চামচের মতো সাদা তেল। আবারও দেখুন সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। সামান্য একটু লবণ অ্যাড করলাম। সমস্ত উপকরণ দেখুন একটু ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো গমের আটা এক বাটি। তো যদি আরও লাগে আমি ব্যবহার করব। তো প্রথমে এক বাটি আমি গমের আটা এখানে অ্যাড করব। আবারও এক বাটি গমের আটা নিয়েছি, এখান থেকে অল্প অল্প নেব, এটাকে খুব ভালোভাবে মেখে নেব। যেমন করে আমরা রুটি বানানোর জন্য ডো বানাই ঠিক সেইভাবে কিন্তু এটাকে মাখতে হবে। তো প্রথমে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে আমি হাতের মাধ্যমে মেখে নেব। এই বিস্কিটটা আপনারা একটু বেশি করে বানিয়ে অনেকদিন কিন্তু স্টোর করতে পারেন। তিন থেকে চার মাস কিংবা ছ মাসও এটাকে স্টোর করতে পারেন। এটা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে, আর চায়ের সাথেই কিন্তু এটা খেতে দারুণ মজা লাগে। আর এই বিস্কিটটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময়ে বিস্কিটটা বানানো হয়ে যায়। সমস্ত উপকরণ খুব ভালোভাবে কিন্তু আমি মেখে নেব। আর মিশ্রণটাকে খুব যেমন টাইট করে মাখা যাবে না, আবার খুব নরম করেও মাখা যাবে না। মিশ্রণটাকে আমি কিন্তু একটু হালকা টাইট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন একটু কিন্তু এইভাবে টাইট করে মাখতে হবে, তাতে করে যে বিস্কিটটা বানাবো রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব।
এইভাবে আমি তিন টুকরো করে নিলাম। এবার দেখুন এটাকে হাতের মধ্যে নিয়ে একটু এইভাবে গোল করে নেব, নিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। এই দেখুন, এটাকে কিন্তু খুব কিন্তু সরু করা যাবে না, এইরকম একটু মোটা করেই এটাকে গোল করতে হবে। একইভাবে সবগুলোকে আমি এইভাবে সুন্দর করে লম্বাটে শেপ দিয়ে দেব। এবার এগুলোকে দেখুন একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু নর্মাল ফ্রিজে নাও রাখতে পারেন, নর্মাল এমনি কিন্তু এখনই বানিয়ে নিতে পারেন, তবে একটু ফ্রিজের মধ্যে রাখলে এই বিস্কিটের রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হয় আর খুব সুন্দর হয়। তো এইভাবে এটাকে আমি এবার নর্মাল ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেব। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। নর্মাল ফ্রিজে এটাকে আমি দেখুন আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আমি আপনাদের আবারও বলছি, এটাকে আপনারা আধা ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রাখতে পারেন, নাও পারেন, তবে ফ্রিজের মধ্যে রাখলে এই বিস্কিটের রেজাল্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো আমার মধ্যে একবার ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা একদম চা বসিয়ে দিয়ে বিস্কিট বানাতে চান তারা কিন্তু ফ্রিজের মধ্যে না রেখে খুব সহজে এটাকে বানিয়ে নেবেন। এটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না, দেখলেন তো খুব সহজে আটা মেখে বানিয়ে নিলেই হবে। এবার দেখুন একটা মিশ্রণ আমি নিয়ে নিয়েছি, এটাকে আমি এবার আরেকটু একটু সরু করে নেব। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু এটাকে সেভ করতে পারেন। এইভাবে একটা ডিজাইন করে আমি কেটে নেব। আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে ডিজাইনটা করতে পারেন। আপনারা চাইলে একটু মোটা একটু পাতলা করেও বানাতে পারেন। আমি এইভাবে বানিয়ে নেব। এবার দেখুন এই যে মিশ্রণটাকে আমি একটু লম্বাটা শেপ করেছি, এবার এটাকে একটু হাতের মাধ্যমে প্রেসার দিয়ে একটু আমি চ্যাপটা করে নেব। এইভাবে একটু আমি চ্যাপটা করে নেব, তাতে করে কি হবে এটা দেখতে খুব সুন্দর লাগবে। এই দেখুন, আর এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে এগুলোকে আমি উঠিয়ে নেব। সাদা তিল দেখুন এবার আমি নিয়ে নিয়েছি, একটু উপর থেকে এইভাবে দিয়ে দেব, দিলে কি হবে দেখতে খুব সুন্দর লাগবে। সাদা তিল দেওয়ার পর এটাকে এইভাবে একটু হাতের মাধ্যমে হালকা করে এইভাবে সেট করে নেবেন, তাতে করে কিন্তু এগুলো এই বিস্কিটের সাথে খুব ভালোভাবে কিন্তু শেড হয়ে যাবে। একটু কম বেশি করে দিতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই। এটা দিলে খেতেও ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। চলুন এবার এগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকেও গরম করে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এটাকে আমি ভেজে নেব। যেহেতু এগুলো আমি খুব পাতলা করে শেপ করেছি তাই খুব কিন্তু হাই দেবো না, তাতে করে কি হবে বাইরে থেকে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে আমি এগুলোকে খুব সুন্দর করে বানিয়ে নেব। আর এই বিস্কিটগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। তো একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে আমি আপনাদের দেখাবো এই বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে। দেখুন এগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার বিস্কিটগুলো আমার মতো বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে হয়। বাচ্চা থেকে বড় যে একবার খাবে সেই কিন্তু বারবার বানাতে বলবে। আর এইভাবে একবার বানিয়ে কিন্তু আপনারা অনেকদিন স্টোরও করতে পারবেন। আর দেখুন প্রত্যেকটা বিস্কিট কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটা বিস্কিটের মধ্যে এইরকম কিন্তু একটু ফাটল থাকবে, তাতে করে জানবেন বিস্কিটটা একদম পারফেক্ট হয়েছে। এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এটাকে আমি আর খুব বেশি লাল করব না। আপনারা চাইলে আর একটু লাল করতে পারেন, তবে আমি আর লাল করব না। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। তো এইভাবে বানালেও হবে আর একটু লাল করলেও হবে। তো আমি এইভাবে কিন্তু বানিয়ে নেব, আর খুব বেশি লাল করব না। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন বিস্কুটগুলোকে আমি উঠিয়ে নিয়েছি আর এটা বেশ গরম রয়েছে। গরম অবস্থায় কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এই বিস্কিটগুলো কতটা খাস্তা হতে পারে। তাই বিস্কুটগুলোকে একটু ভালোভাবে ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাবো এই বিস্কিটগুলো কতটা খাস্তা হয়েছে বা কতটা সুন্দর হয়। প্রথমে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। বিস্কুটগুলোকে আমি কিন্তু একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাই কিন্তু একটু এখনো গরম রয়েছে। তো আপনারা যখন খাবেন একদম ভালোভাবে ঠান্ডা করে খাবেন, তাতে করে কি হবে এই বিস্কুটগুলো কিন্তু ভীষণ মুচমুচে হবে, ভীষণ খাস্তা হবে। আর এই দেখুন আওয়াজটা শুনে বুঝতেই পারছেন এখনো গরম রয়েছে, তাও আওয়াজটা দেখুন কত সুন্দর আওয়াজ। যদি এটাকে একদম ঠান্ডা করে নেন তাতে করে কিন্তু আরো সুন্দর মুচমুচে হবে। বাচ্চা থেকে বড় যেই কিন্তু খাবে আপনাকে বারবার বানাতে বলবে। একবার হলো এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আমি দেখাচ্ছি দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর একটু গরম কমে গেলে এটা কিন্তু আরো মুচমুচে হবে। আর আজকের এই অপূর্ব স্বাদে বিস্কিটের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।